সিবিআই রিপোর্টে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে 7 জন বিধায়ক ও কাউন্সিলরের নাম ফাঁস। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আদালতে এমনটাই জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আদালতে জমা দেওয়া রিপোর্টে সিবিআই জানিয়েছে, তদন্তে উঠে এসেছে 7 বিধায়ক কাউন্সিলরের নাম। তবে বিচারপতিকে সেই নামের তালিকা তুলে দেওয়া হয়েছে। তদন্তের স্বার্থে শুধু সেই নামগুলো এখন বাইরে প্রকাশ করা হচ্ছে না। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রিপোর্ট পেশ করা হয়। 7 জন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম উল্লেখ করে সিবিআই। বুধবার রিপোর্ট পেশের পর জানা যায়, যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা সবাই বিধায়ক বা কাউন্সিলর। এরা কে কিভাবে দুর্নীতিতে যুক্ত তাও স্পষ্ট করেছে সিবিআই। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মুখবন্ধ খামে রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। শুধুমাত্র জাস্টিস অমৃতা সিনহাকে সেই নামের তালিকা তুলে দেওয়া হয়েছে। শুধুমাত্র তদন্তের স্বার্থে সেই নামগুলো বাইরে প্রকাশ করতে চায়নি সিবিআই। কে কিভাবে দুর্নীতিতে যুক্ত তা বিস্তারিত ওই রিপোর্টে উল্লেখ করা রয়েছে। এমনকি তদন্ত করতে গিয়ে কিভাবে তাদের নাম উঠে এসেছে, কোথায় কোথায় তারা বাধাপ্রাপ্ত হয়েছে, কোন কোন প্রভাবশালী তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করছে, সবটাই সিবিআই আদালতে তুলে দিয়েছে। সিবিআই ও ইডির আইনজীবী ধীরাজ সিংহ বলেন, তদন্তে আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম উঠে আসবে, তবে খোলা আদালতে আমি তাদের নাম উচ্চারণ করছি না। বিচারপতি সিনহা বলেন, ঠিক আছে, নাম উল্লেখ করার প্রয়োজন নেই, তদন্ত যেহেতু কনফিডেন্সিয়াল তাই এই নামগুলো উচ্চারণ না করাই ভালো। তবে এর সঙ্গে যারা যুক্ত প্রত্যেককে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়াকে দ্রুত সম্পন্ন করতে হবে সিবিআইকে, নির্দেশ জাস্টিস অমৃতা সিনহার।